ঢাকার জন্য আপনাকে হাজারটা মিথ্যা কাজ এবং মিথ্যা কথা বলতে হবে। সো আমি সত্যবাদী এবং অনেস্ট, এটাই বলব।
লায়লার জীবনের সবচেয়ে বড় ভুল কি ছিল?
আমার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল যে ছোট একটা এক্সাম্পল দেই যে জুতার দাম কোটি টাকা হলেও সেটার স্থান পায়েই থাকে। সেটা মাথায় উঠে না, উঠানোর কোনো স্কোপ নাই। তো আমি ওইটাই করতে চেয়েছিলাম, বাট জুতা আমাকে দেখিয়ে দিল যে জুতার স্থান আসলে পাই।
আপনি কি সুগার মামি কিনা? আর সুগার মামি যদি হয়ে থাকেন তাহলে ওই ব্যক্তিকে ঠকিয়েছেন কিনা, তাকে কিছু না দিয়ে?
প্রথম কথা হচ্ছে যে সুগার মাম্মি কারা হয়? সুগার মাম্মি হয় যারা, যারা হচ্ছে তাদের মনের চাহিদা মিটায় টাকা পয়সার বিনিময় এবং তার বিনিময়ে কোনো রকম সম্পর্ক রাখে না, হ্যাঁ? যেটা সম্পর্কে সম্পর্কিত হয় না। তো আমি যদি সুগার মাম্মি হই তাহলে একজনের সুগার মাম্মি হবো কেন? তাহলে তো আমার অনেক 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 এরকম তো আর কোনো ব্যক্তিই তো দেখলাম না দাবি করলো যে laila আমারও সুগার মাম্মি বা এটা সেটা। এবং আপনি যে ব্যক্তিটার নাম বলেছেন তার সাথে আসলে একটা সময় আমি সম্পর্কে সম্পর্কিত ছিলাম, যেটা মনে করতে চাই না আর। তো সম্পর্ক যখন শেষ হয়ে যায় মানুষের সাথে বা বিচ্ছেদের ব্যাপারটা আসে বা কেউ যখন চলে যেতে চায়, তখন ওই যে নীলা একটু আগে বলল যে যত রকম দোষ আছে, যেটা দোষও না সেটাও তখন দোষ মনে হবে। নাচতে না জানলে উঠান বাঁকা বলে না। তো যখন চলে যাওয়ার টাইম হয় তখন কিন্তু মানে যেটা দোষও না সেটাও বলতে হয় আর কি।
তাহলে আপু একটা প্রশ্ন, হ্যাঁ বলেন।
এই মুহূর্তে laila সিঙ্গেল আছে, তার জীবনে দ্বিতীয় কোনো ব্যক্তি প্রবেশ করবে কিনা, বা যদি করতে চায় কোন ধরনের ব্যক্তি পছন্দ করবে?
কেমন পছন্দ?
এখনো আমি চিন্তা করিনি, কারণ আমি খুব বড় একটা মানসিক কি বলবো এটাকে, টার্বুলেন্স বলতে পারি, একটা ঘূর্ণিঝড়ের মধ্যে দিয়ে আমি পার করে আসছি। তো এখনো আমি ওই মানে আমি না আপনাদের সাথে হাসি খুশি ভাবে কথা বলছি, খুব ঠান্ডা মাথায় কথা বলছি, কিন্তু আমার মানসিক অবস্থাটা কিন্তু আসলে একদম ভালো নাই। এর মধ্যে যখন আমি মানসিকভাবে স্টেবল না হব তখন আসলে জীবনের কোনো কিছু নিয়ে আমি ডিসিশন নিতে চাই না।
লায়লার জীবনে যদি একটা ভালো মানুষের বৈশিষ্ট্য বলতে বলি, সেই মানুষের বৈশিষ্ট্য আসলে কেমন হওয়া উচিত? ভালো মানুষের বৈশিষ্ট্য কি আপনার দৃষ্টিতে?
প্রথম কথা হচ্ছে যে অনেস্ট, সৎ, হ্যাঁ, এটাই সৎ এবং সত্যবাদী। মিথ্যা হচ্ছে সমস্ত অপরাধ বা অন্যায়ের মূল। আপনি যখন একটা মিথ্যা কথা বলবেন, সেই মিথ্যা কথাটা ঢাকার জন্য আপনাকে হাজারটা মিথ্যা কাজ এবং মিথ্যা কথা বলতে হবে। সো আমি সত্যবাদী এবং অনেস্ট, এটাই বলব।
লায়লার জীবনের সবচেয়ে বড় ভুল কি ছিল?
আমার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল যে ছোট একটা এক্সাম্পল দেই যে জুতার দাম কোটি টাকা হলেও সেটার স্থান পায়েই থাকে, সেটা মাথায় উঠে না, উঠানোর কোনো স্কোপ নাই। তো আমি ওইটাই করতে চেয়েছিলাম, বাট জুতা আমাকে দেখিয়ে দিল যে জুতার স্থান আসলে পাই।
লায়লাকে যদি laila সুপার পাওয়ার পেত, একটা ইচ্ছা পূরণ করতে বলা হতো, সেটা কি করতো laila?
পৃথিবী থেকে দুঃখ কষ্ট দূর করে দেওয়ার ব্যাপারটা আমি করতাম। যদি আমাকে এই ধরনের কোনো ক্ষমতা দেওয়া হতো, মানুষের দুঃখ কষ্ট, মানুষের জীবনটা আসলে খুব ছোট। আমি সবসময় বলে আসছি এবং সবসময় দেখবেন যে আমার বেশিরভাগ ক্যাপশনে লেখা যে জীবনে অনেক সুখী হতে চাই। আমার ধারণা যে পৃথিবীর সব মানুষই জীবনে সুখী হতে চায় এবং এই সুখী হতে যেই স্ট্রাগল, মারামারি, কাটাকাটি, এক একজনের সুখের ডেফিনেশন যদিও আলাদা, কিন্তু সবাই আসলে সুখী হতে চায়।
অনেকেই মনে করে লায়লা কোটি টাকার মালিক, আসল সত্যটা কি?
আসল সত্য হচ্ছে লায়লা একজন সাধারণ মানুষ। এখানে কোটি টাকার কিছু নাই, বরং অনেক ঋণ আছে, সেটা গত কয়েকবার বলে দিয়েছিলাম। এখন একদম মাইনাস।
আমরা একটা জিনিস লক্ষ্য করেছি, সোশ্যাল মিডিয়ায় ভেসে বেড়াচ্ছে ঈদের কুরবানি ঈদকে কেন্দ্র করে লায়লার নামে একটি কি বলবেন, কুরবানির একটি দুম্বা, কুরবানির পশু যেটা বলি পাওয়া যাচ্ছে গাবতলী গরুর হাটে, এটা দেখেছেন কিনা এবং এই যে আপনার নামে নামকরণ করা হলো এই ব্যাপারে আসলে আপনি কি বলতে চান?
দুম্বা। হুম, হুম, হুম। হ্যাঁ, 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 হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, আমি দেখেছি। তো আপনারা তো নিশ্চয়ই জানেন যে কোরবানি কোন পশুটাকে দেওয়া হয় যেটার জন্য আপনার মায়া হবে। কোরবানির মেইন থিমটাই হচ্ছে যে আপনার জীবনের সবচেয়ে প্রিয় জিনিসটাকে আপনি আল্লাহর নামে কোরবান করে দিবেন, হ্যাঁ? তো স্যাক্রিফাইস করবেন। তো এখানে সবচেয়ে যেই পশুটা নিয়ে আসবেন আপনি কোরবানি দেওয়ার জন্য এবং সেটার প্রতি যদি আপনার মায়া না হয় তাহলে কিন্তু জিনিসটা হবে না। তো সেটার প্রতি আপনার মায়া জন্মাতে হবে। তো যখন কেউ তার কোরবানির পশুর নাম আমার নামে রেখেছে, তার মানে তার অনেক মায়া আছে ওই পশুটার জন্য। এটাই
আচ্ছা, এই সম্পূরক প্রশ্নটা হচ্ছে যে আমরা অনেক সময় দেখি কুরবানির পশুর নামকরণ করা হয়, যেমন যদি বলি জায়েদ খান, হিরো আলম, বা আপনার শাকিব খান, না শাকিব খানের নামে হয় ওটা পজিটিভলি হয়, নেগেটিভলি যেগুলো বলছে যেমন লায়লার নামটা হলো, এটা কি আসলে আমাদের সামাজিক অবক্ষয়ের একটা বিষয়?
শাকিব খান।
আর একটা হচ্ছে এটা কুরবানি একটা পবিত্র একটা বিষয়, এই পবিত্র বিষয়টাকে কি আসলে ওই পরিবেশটাকে কি নোংরা করা হচ্ছে না?
আমার মনে হয় যে এই যে বললাম যে যেই পশুটাকে আপনি কোরবানি দিবেন বা কোরবানির জন্য আপনি রেডি করবেন, সেটার প্রতি আপনাদের মায়া থাকতে হবে। হ্যাঁ, কোরবানি হচ্ছে আপনার প্রিয় জিনিসটা আপনি স্যাক্রিফাইস করবেন, সেটাই তো। তো আমার মনে হয় না এটা আসলে নোংরা করা হচ্ছে। আমার মনে হচ্ছে যে তারা তাদের পছন্দ থেকে বা ভালোবাসা থেকেই নামটা করেছে। কারণ আপনারা অনেক সময় রোজার ঈদের সময় দেখবেন যে ড্রেসের নাম করা হয়, হ্যাঁ, ওই পছন্দ থেকে ভালোবাসা থেকে করা হয়, নেগেটিভলি নাই নেই।
আপু, আমি আজকে গরুর হাটে গিয়েছিলাম, দেখলাম যে একটা উটের নাম রেখেছে মামুন, আর উটের পাশেই আরেকটা ছাগল আছে সেটার নাম রেখেছে laila। দুইটা এক জায়গায় রেখেছে। আসলে এই জায়গা থেকে অনেকেই অনেক কৌশল বিভিন্ন ভাবে বিভিন্ন রকম ভিডিও বানাচ্ছে। এই ভিডিওটা আপনি দেখেছেন কিনা জানি না, যদি নাও দেখে থাকেন যারা বানাচ্ছে তাদেরকে আপনি কি বলবেন?
যারা বানাচ্ছে তারা তো আসলে ভিউ এর জন্য যাচ্ছে। এখন ওইটা আসলে তাদের জীবিকা। অনেক মানুষ আছে যে ভিডিও করে ভিউ অর্জন করে তাদের জীবিকা নির্বাহ করে, তাদের সংসার চলে, তাদের বাচ্চা-কাচ্চাদের স্কুল কলেজে ফিস দেওয়া হয় বা তাদের বাসায় যে রান্নাটা হয় বা তাদের মা-বাবাকে, বৃদ্ধ মা-বাবাকে পালন করে। তা আমি যতক্ষণ না সেটা সামাজিকভাবে নেগেটিভ একটা ইমপ্যাক্ট ফেলে, ততক্ষণ পর্যন্ত আমি ধরে নিব যে সেটাতে খারাপ কিছু নেই। যদি সেটা সামাজিকভাবে খুব নেগেটিভ ইমপ্যাক্ট পড়ে, তাহলে সেটা আসলে বিরত থাকাই উচিত। কিন্তু যখন এটা একটা মানুষের রুটি রুজি হয়ে যায় এবং সেটা আসলে কারো মনোকষ্টের কারণ না হয়, ততক্ষণ আমার কাছে কোনো ব্যাপার না।
লায়লা কি লায়লাকে দেখতে গরুর হাটে যাবে কিনা?
পরের সিস্টেমে বসাবো, পরের সিস্টেমে বসাবো।
আমি আসলে যাই না। আমার খুব মায়া লাগে। আমি কখনো কোরবানি দেখতে পারি না। মানে একটা মুরগি জবাই যে করবে সেই জিনিসটাও আমি কখনো দেখতে চাই না। আমার খুব মায়া লাগে প্রাণীটার এবং আমি কখনো যে মানে আমার বাসার কোনো মুরগিকে জবাহ করে রান্না করা হয়েছে সেটা আমি খেতে পারি না। আমার খুব মায়া লাগে। আমি যদি জানি যে আজকে এই গরুটা বা এই ছাগলটা আমার বাসায় কোরবানি হচ্ছে, ওটার মাংস আমি আসলে খেতে পারি না। আমার খুব মায়া লাগে।
আচ্ছা, লায়লা আপুর কাছে আজকে একটা বেশ আলোচিত একটা নিউজ নিয়ে আসলে অভিমত জানতে চাইবো। আজকে হাইকোর্টের আপিল বিভাগ থেকে কিন্তু সানভিজ বাই টনির নামে কিন্তু আমরা আইনি নোটিশ দেখেছি এবং সেখানেও কিন্তু কাভার করেছি। আসলে এক্ষেত্রে হ্যাঁ, আইনি নোটিশ জারি হয়েছে।
আবার বলেন সেখানে? আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, আইনজীবী কিন্তু জানিয়েছে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে অশ্লীলতা ছড়ানোর দায়ে কিন্তু এই আইনি নোটিশটি তার নামে কিন্তু জারি হয়েছে।
জি।
তো এক্ষেত্রে জানতে চাবো আপনার কাছে, আসলে আইনজীবী যেটা বলেছে এ বিষয়ে আপনার অভিমত কি, এবং সানভিজ ভাই টনিকে আসলে অশ্লীলতা ছড়াচ্ছে কিনা বা সোশ্যাল মিডিয়ার আমাদের অবস্থা খারাপ কিনা, এ বিষয়ে আপনার অভিমত জানতে চাই।
আচ্ছা, আমি